প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আছে রবিউল আউয়াল চাঁদ দেখা গেছে, হয়তো সকলের জানা নাই। এই মাসে নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন এবং এই মাসেই বিদায়ের দিন। তাই এই মাসে মুসলমানদের অনেক কিছু করণীয় আছে, যেই জিনিসগুলা সকলে আপনারা হয়তো জানেন না। ঈদ মিলাদুন্নবী, ঈদ সিরাতুন নবী, আর সবচেয়ে বড় ঈদ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ঈদ। যদি মুসলমান হয়ে থাকেন আপনি, অবশ্যই আপনি বুঝতে পারতেছেন যে ওনার এই শুভ আগমনে আল্লাহ পাক আল্লাহর ফেরেশতা মণ্ডলী নিয়ে দুরুদ ভেজেছিল চৌথা আসমানে নেমে এসে। তাই আমি সকলের উদ্দেশ্যে বলছি, সকল মুসলমান গণের জন্য বলছি, বিশ্ব মুসলমানদের জন্য বলছি, এই মাস খুব শোকের মাস, এই মাস খুব সুখের মাস, দুইটাই কিন্তু এই মাসেই। যেমন নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন, আবার ওনার বিদায়, দুইটা কিন্তু একই মাসে, একই তারিখে, একই দিনে। তাই আপনাদের যাদের জানা আছে আমানে এখানে কমেন্টে লিখে জানাই যাবেন, আর যাদের জানা নেই আপনারা ফোন করে আমার কাছ থেকে জেনে নেবেন। তাই সকলের উদ্দেশ্যে বলছি, আজকের এই যে রবিউল আউয়ালের চাঁদ দেখা গেছে আজকের দুদিন, অতএব আপনারা এই সম্পর্কে অবগত নাই যারা, ওই সমস্ত মুসলমানদের জন্য আমি বলছি, এই মাস খুব গুরুত্বপূর্ণ মাস। এই মাসে সকলের ধর্মীয় কাজকর্মগুলা খুব হিসাব নিকাশ করে করতে হবে। কোন তারিখে কি ঘটেছে, কখন কি হয়েছে আপনাদের সকলের জানা নেই। তাই আমি আপনাদেরকে একটু সতর্কবার্তা দিলাম যে এই মাসটা খুব গুরুত্বপূর্ণ মাস হিসাবে দেখা হয়েছে। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনছেন ভালো লাগবে। আর আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে এখানে রাখছি আজকের মতো। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।